এমসিকিউ আর SAQ মিলে দু হাজার পঁচিশ এইচএস philosophy এক্সামে চল্লিশ আসবে। আর যদি চল্লিশে চল্লিশ পেতে হয় তাহলে তোমার সাজেশনে যেগুলো আছে, তুমি যেগুলো পড়েছো তুমি মিলিয়ে নাও এই প্রশ্নগুলো তুমি পড়েছো কিনা। শুধু প্রশ্ন নয়, উত্তর সহ দেখেও নাও যদি তোমার কাছে সেই উত্তরটা না থেকে থাকে, ঠিক আছে? দেখে নাও, হান্ড্রেড পারসেন্ট কমন। আমার ফুল টিউশনটা দেখে নেবে, আশিতে আশি গ্যারেন্টি, সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। আর ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, তাও আর ফ্রিতে, অধ্যায়ে ধরে ধরে ফুল টিউশন। এবার বাকিটা ভিজিট করলেই বুঝতে পারবে। যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দু হাজার পঁচিশে পেয়ে যাবে। তোমার কোন অধ্যায় দরকার, কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় লজিক দরকার, নাকি শুধু সাজেশন দরকার, নাকি ফুল টিউশন দরকার, লজিক পারছো না, কোন অধ্যায় লজিক পারছো না, দেখে নাও। আর অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। পরীক্ষার আগে তোমাকে আমার চ্যানেলের ফুল টিউশন ক্লাস করে যেতেই হবে প্রত্যেকটা অধ্যায়ের। তুমি যা পড়েছো দেখে নাও, তোমার কোথায় ভুল হয়েছে বা টিউশনে পড়েছো কোন জায়গায় বুঝতে পারোনি, কোন লজিকটা বুঝতে পারো না, দেখে নাও, মিলিয়ে নেবে। এই সুযোগ দিয়েছি, যে এই সুযোগ নেবে না তার কপালে দুঃখ আছে। একটা টিউশন পড়তে কত টাকা লাগে তোমরা তো নিজেরাই ভাবতে পারো, আর সেখানে পুরো টিউশনটা তোমার হাতের মুঠো। এইভাবে বারোটা অধ্যায়ের ফুল টিউশন দেখে নেবে যে তোমার সাজেশন এই প্রশ্নগুলো আছে কি না। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার চ্যানেলটা তাদের জন্যই যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায় তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার। ব্যাস, এই SAQ কমপ্লিট, বাকি ফুল টিউশনগুলো দেখে নাও। আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও।